অনেকে না কমপ্লেন করে যে আমার দীর্ঘদিন কাঁধ ব্যথা করছে, কাঁধ ব্যথার কারণে আমি কোনো একটা ভারী জিনিস তুলতে পারছি না, বা নর্মাল কোনো জিনিস তুলতে গেলে আমার তীব্র ব্যথা অনুভূত হয়, এবং অনেকের হাতটা উপরে তুলতেও কষ্ট তীব্র। এই ব্যথাগুলো আসলে ঠিক কী কারণে?
ওয়েল, কাঁধ ব্যথা এবং হাত উপর উঠাতে পারে না, এটা আপনাকে আবার বলছি অ্যাসেসমেন্টে যেতে হবে। এখানে বড় বড় তিনটা কারণ থাকে। প্রথম কারণ থাকে এই যে কাঁধ বা শোল্ডার জয়েন্টের ভিতরে এটা একটা বোন, লম্বা বোন, এরকম একটা জায়গায় এরকম আটকানো থাকে শোল্ডার জয়েন্টে।
হুম হুম হুম।
এই জায়গাটা খুব শ্যালো, একদম অত গর্ত নয়। আর এর পাশে একটা লিগামেন্ট দেওয়া থাকে, এখানে এই লাগানো থাকে, এখানে একটা পর্দা থাকে, সেই পর্দাতে বেশি সময় হলো প্রবলেম হয়।
আচ্ছা।
সেই পর্দাতে প্রবলেম হয়, একটা লোক যদি হাতের উপর পড়ে যায় অথবা পড়ে যাচ্ছে, পড়ে গেলেই আমাদের প্রথম প্রোটেকশন হলো হাত, অটো রিফ্লেক্স, হাত আমরা বের করি।
হুম হুম।
আমাকে কেউ মারতে আসছে, আমি হাত দিয়ে ঠেকাতে যাই, এই হাত দিয়ে যখনই এটা ঠেকাতে যাই বা প্রিভেন্ট করি, তখন এই হাতের ভিতরে এখানে একটা কষ্ট হয়, পর্দাটা ইনজুরি হয়।
একদমই।
Number one. Number two, এখানে চারটা মাসেল আছে যাকে আমরা বলি রোটেটার কাফ। আমরা এদিকে নড়াই, এদিকে নড়াই, এদিকে নড়াই, এদিকে আমরা বিভিন্নভাবে যে রোটেট করি, এটাকে ঘোরাই, ঘোরে, এই চারটা মাসেল রেসপন্সিবল।
হুম হুম।
যখনই আমরা এটাকে ঠেকাতে যাই, পড়ে গেছি, প্রিভেন্ট করতে যাই, ওই মাসেলগুলো ইনজুরি হয়।
আচ্ছা।
আমরা আমাদের ফিজিওথেরাপি চিকিৎসার স্বার্থে আমরা কি করি, অ্যাসেসমেন্ট করি।
হুম
ফিজিক্যাল অ্যাসেসমেন্টে আমরা বের করি দুটো কারণ। এর সাথে আর একটা যোগ হয়, সেটা হলো এই যে একটা উঁচু বোন আছে এখানে, আমরা এসি জয়েন্ট বলি, অ্যাক্রোক্যাম্বুলার জয়েন্ট বলি, এই বোনটাতে, এই জয়েন্টটাতেও মাঝে মাঝে অসুবিধা হয়।
হুম হুম হুম। আচ্ছা।
এগুলো সবই ফিজিক্যাল অ্যাসেসমেন্ট করে বের করাটা সম্ভব। তাহলে আমরা প্রথম বলবো পর্দা, যেটা বেশি ইনজুরি হয়।
হুম
এতে কি হয়, লোক মাথা আশ্রয় দেবে পারে না, পিছনে কাপড় গুজবে পারে না, এগুলোতে প্রবলেম হয়। আর একটা হলো যে হাত উঠাতে গেলে ব্যথা হয়, হাত ঘোরাতে গেলে ব্যথা হয়, হাত উপরে উঠাবে এই এসব মুভমেন্টে ব্যথা হয়, এই পাশে একটু চুলকাতে যাবে ব্যথা হয়, যদি উপরে নিচে
হুম হুম হুম। চিরুনি দিয়ে হাত পিছনে নেবে বা হাত পিছনে নিয়ে চুলটাকে চিরুনি করবে, তীব্র ব্যথা, মানে এটা কিন্তু অনেকেই সাফার করে।
পারে না। জি,
কিন্তু এটাতে আমার মনে হয় না যে কোনো চিকিৎসা পদ্ধতি বা মেডিসিনে এটার মুক্তি মেলে। সাময়িকভাবে মেডিসিন খাচ্ছে, সাময়িকভাবে সেদিনের জন্য হয়তো তিনি ভালো থাকছেন, কিন্তু লং টার্মভাবে নিজেকে সুস্থ রাখতে হলে অবশ্যই এক্ষেত্রে এক্সারসাইজ করা খুবই জরুরি। এবং কোন এক্সারসাইজ করবে তিনি, সবার ক্ষেত্রে কি একই এক্সারসাইজ প্রয়োজন? নিশ্চয়ই নয় সেটি।
এক্সারসাইজ ডিফারেন্ট হবে। এখন যদি আপনি পেছনে নিতে না পারেন, এখানে দুইটা মুভমেন্ট কাজ করে, একটা হলো এক্সটেনশন পিছনে নেওয়া, আর একটা ভিতরের দিকে ঘোরানো।
হুম হুম।
তাহলে এক্সটেনশন পিছনে নেওয়া এবং ভিতরের দিকে ঘোরানো, এর জন্য আমরা কি করব? ওই এক্সারসাইজে চলে যাব। কোন এক্সারসাইজ? যে এক্সারসাইজ পেছনে হাত নেব আস্তে আস্তে বা চেষ্টা করব এই ভালো হাত দিয়ে, যে হাত কষ্টের সেই হাতকে ধরে পিছনে উঠানো। তবে এক্ষেত্রে আমি যেটা বলি, position of the patient is very important.
আচ্ছা।
এটা করতে গেলে রুগীরা সামনে বাঁকা হয়ে যায়। আমি আমার প্র্যাকটিসে রুগীদের বলি ওয়ালের সাথে দাঁড়িয়ে, মুখ ওয়ালের সঙ্গে, পেট ওয়ালের সঙ্গে লাগিয়ে তারপর আপনি পেছনে ধরে আস্তে আস্তে উঠাতে চেষ্টা করেন, আপনি কিছুটা ভালো বোধ করবেন।
হুম হুম হুম।
কিন্তু এখানে একজন ফিজিওথেরাপি চিকিৎসকের ভূমিকা অপরিসীম, কারণ সে প্রথমে এটাকে গ্লাইডিং করবে, তারপর হালকা ট্রাকশন, অনেক বেশি নয়, হালকা ট্রাকশন দিয়ে এটাকে ফাঁকা করবে, তারপর আস্তে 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 সে মুভমেন্ট করবে।
আচ্ছা। হুম হুম
আবার সে ওই স্ক্যাপুলা থাকে, স্ক্যাপুলা এখানে অনেক ভূমিকা পালন করে, কারণ যে মুভমেন্টের সময় আমরা শোল্ডার মুভমেন্টে ওখানে স্ক্যাপুলাটাও শক্ত হয়ে যায়, স্ক্যাপুলা সে নড়াচড়া করে। সেজন্যে স্ক্যাপুলাকে যদি আমরা ফিক্স রেখে এই মুভমেন্টগুলো করি তাহলে কি হবে?
হুম হুম
তাহলে এক্স্যাক্টলি এটাকে বলি আমরা গ্লিনো হিউমোরাল জয়েন্ট, অর্থাৎ এই বড় হাড্ডিটা আর এই তিন কোণা হাড্ডিটার এখানে জয়েন্টটা থাকে, মুভমেন্টটা ওখানে প্রপারলি হয়।
হুম হুম
নইলে আমরা অনেক সময় বলি পিছনে হাত দিয়ে ওঠান তো রুগী কাত হয়ে উঠালো, এক্স্যাক্টলি মুভমেন্ট এখানে হচ্ছে না, মুভমেন্ট হচ্ছে স্পাইনে, তা আমি তো স্পাইনে মুভ করবো না।
হুম
তো সেজন্যে আপনার রুগীর পজিশান, আপনি কি চাচ্ছেন সেইটা, এই শোল্ডার জয়েন্ট অ্যাকচুয়ালি অনেকগুলো জয়েন্ট নিয়ে শোল্ডার জয়েন্ট, not itself একটা জয়েন্ট না, ইটসেলফ যে জয়েন্টের কথা আমরা ভাবি এই যে ওঠাতে নামতে, এটাকে গ্লিনো হিউমারাল জয়েন্ট বলা হয়।
হুম
এবং আমার চিকিৎসা যেন must reach to the lesion, আমি যেটা বলি যে my treatment must reach to the lesion. তো লেশন কোথায়? লেশন হলো এক্স্যাক্টলি গ্লিনো হিউমারাল জয়েন্টে।
হুম হুম হুম
তাহলে আমার চিকিৎসা যেন গ্লিনো হিউমারাল জয়েন্টে পৌঁছে। আমি চিকিৎসা করতে গিয়ে, মুভমেন্ট করতে গিয়ে যদি আমি অধিকাংশ সময় স্পাইনের মুভমেন্ট হয় অথবা scapula and humeral glenohumeral joint একসঙ্গে মুভমেন্ট হয়, তাহলে আপনি একজ্যাক্ট মুভমেন্ট পাবেন না, উপকার হবে না। রুগীর এরকম অনেক সময় এক্সারসাইজ করে থাকে, রেজাল্ট অনেক ভালো না। আবার আর একটা এক্সারসাইজ করে এরকম ব্যথা বেদনা হলে রুগীরা পুলি টানে, এরকম পুলি টানে।
একদম অনেকে দেখা যায়।
ওকে ফাইন, তাহলে চলেন আমরা পুলি টানলে কি হয় একটু দেখে আসি। আমি যখন হাত দিই, দেখেন আমার এটা এফেক্টেড হাত, পুলি টানলাম, এই নামালাম, তাহলে পুলি টানলে একটা ফ্লেকশন মুভমেন্ট হয়,
হুম হুম হুম
কিন্তু আমার এই অসুখে ফ্লেকশন মুভমেন্ট রেস্ট্রিক্টেড হয় না সাধারণত, মোস্ট অফ the কেস হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে প্রপার যে মুভমেন্টটা প্রয়োজন সেটি হচ্ছে না সেখানে।
হ্যাঁ, এখানে হয় lateral rotation, abduction, medial rotation, তো এখানে তো ফ্লেকশনের কথা নাই।
হুম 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 নিশ্চয়ই।
তাহলে আমি যখন পুলি টানি, আমি অনেক দিন পুলি টানছি, কিন্তু আমার হাত তো পিছনে যায় না। পুলি টানলে তো হাত পিছনে যাবে না। এই যে পুলি টানলাম এই পর্যন্ত, হাত তো পিছনে গেল না।
হুম
তাহলে আমাকে ওই মুভমেন্ট করতে হবে যে মুভমেন্টে হাত পেছনে যাবে। আর এই মুভমেন্টটা অবশ্যই একজন অভিজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসকের তত্ত্বাবধানে করতে হবে।
নিশ্চয়ই।
সে আপনার ওখানে ধরে একটা পার্টকে ফিক্স করে আর একটা পার্টকে হালকা, বেশি ট্র্যাকশন দিলে ব্যথা পাবে, হালকা ট্র্যাকশন দিয়ে একটু ফাঁকা, গ্র্যাজুয়ালি গ্র্যাজুয়ালি এটাকে বাড়াতে চেষ্টা করেন এবং পেশেন্টকে প্রপার পজিশনে রাখেন।
হুম হুম
Position is very important.
এই যে পজিশনের কথা বলছেন, পজিশনে তো আমরা অনেকেই প্রপারলি থাকতে পারছি না এবং যার ফলশ্রুতিতে দেখা যায় এই ধরনের ব্যথাগুলো দীর্ঘদিন। এই যে কাঁধে ব্যথা করছে, হাতে মুভমেন্ট করতে কষ্ট হচ্ছে, হাত পেছনে নিতে গিয়ে প্রচণ্ড ব্যথা ফিল করছি, কিংবা ঘাড়ে ব্যথা, এই প্রত্যেকটা ব্যথা রোধে দৈনন্দিন জীবনে আপনি কতটুকু পরিবর্তন আনার পরামর্শ দেবেন?
প্রথম হলো যে এরকম হাতে ব্যথা হলে আপনি অবশ্যই আপনার নিকটস্থ চিকিৎসকের পরামর্শ নেবেন। এখন অনেক চিকিৎসক আছে আপনার হাতের নাগালের মধ্যে যারা এ বিষয়ে অনেক পারদর্শী, তারা সুন্দর চিকিৎসা করে, তাদের পরামর্শ নেবেন।
হুম হুম
সেকেন্ড ওয়ান, আপনার এক্সারসাইজগুলো যেন অবশ্যই সঠিক হয়। যে ইংরেজিতে আমি একটা সেন্টেন্স বললাম, your treatment must reach to the lesion. আপনার এক্সারসাইজগুলো যেন যেখানে ক্ষত, যেখানে অসুস্থ, সেখানে যেন পৌঁছে। অ্যান্ড রেগুলার, মানে লাইক রিলিজিয়াসলি আপনি রেগুলার এক্সারসাইজ করবেন।
হুম হুম হুম।
এক্সারসাইজ করার সময় আপনার যেন পজিশান সঠিক থাকে এবং আপনি দেখেন কিছুদিন এক্সারসাইজগুলো করলে ভালো বোধ করবেন ইনশাআল্লাহ।